হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য পঞ্চম আরেকটি ব্লগ নিয়ে এসেছি। অনেকের কাছে আমার ভিডিওগুলো তেমন কিছু নাও হতে পারে, কিন্তু আমার কাছে এই ছোট ছোট পদক্ষেপগুলোই বড় কিছু তৈরি হওয়ার শুরু। ইদানিং এত গরম পড়েছে যে গরমের টেকাই খুবই কষ্টের ব্যাপার। তবে কি আর করার, রান্নাবান্না করে তো খেতেই হবে, চুলার কাছে তো যেতেই হবে। আজকে দুপুরে খাবারের মেনুতে আমি সিম্পল কিছু আয়োজন করব। জালি কুমড়াটাকে গোল গোল করে কেটে নিয়ে হালকা ভাপ দিয়ে নেব। পর এই জালি কুমড়াগুলোকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরা বাটা, সরিষা বাটা দিয়ে মাখিয়ে সুন্দরভাবে ভাজতে হবে। এইদিকে কাঁকরোলগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। কাঁকরোল অনেকে গোল গোল করে ভাজি করে, আসলে ওইটা করলে আমার হাজব্যান্ড খেতে চায় না, এর জন্য আমি এইভাবে করে কুচি কুচি করে কেটে এটাকে ভর্তা করি। এরপর এগুলোকে ধুয়ে নিয়ে হালকা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেল দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে সুন্দর করে। আমাদের সমাজে অনেকেই আছে যারা শুরু করতে ভয় পায়, কারণ তারা ভাবেন মানুষ কি বলবে। আমি বলি, মানুষ কি বলবে সেটা নয়, আপনি নিজে কি চান সেটাই সবচেয়ে বড় কথা। আমার আজকের এই ছোট্ট ভিডিও হয়তো আপনাদের কাছে বিশাল কিছু না, কিন্তু এটা আমার কাছে অনেক কিছু, কারণ আমি নিজে চেষ্টা করছি নিজের মতো করে নিজের পথ খুঁজে। এখানে আমি বরবটি ভর্তা করছি। বরবটিটাকে আগে থেকে হালকা ভাপ দিয়ে তেলে ভেজে নিয়েছিলাম, আর এখন কাঁকরোলগুলোকে সুন্দর করে ভর্তা করব। কাঁকরোল ভর্তার জন্য শুকনা মরিচটাকে ভেজে নেবেন, আর কিছু পেঁয়াজও ভেজে নেবেন, আর কিছু পেঁয়াজ কাঁচা রাখবেন, তাহলে ভর্তাটা খেতে খুবই মজা লাগে। এরপরে সবগুলোকে সুন্দর করে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। আপনি হাতে যেই ভর্তা করেন না কেন, দেখবেন যে হাতে মাখিয়ে যে ভর্তাটা করবেন ওটা খেতে অনেক টেস্ট লাগে, আর পাটায় বাটায় যেটা করা হয় ওটা পুরা মিখিন হয়ে যায়, ওটা খেতে আসলে ততটা ভালো লাগে না। এই ভর্তাটা আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এই ভর্তা দিয়ে এক প্লেট গরম ভাত অনায়াসে খাওয়া যায়। এরপর এখানে আমি এখন মাছ ভুনা করব। জীবন নিয়ে তো কম বেশি সবারই অনেক রকমই স্বপ্ন আছে, অনেকে অনেক কিছু করতে চায়, অনেক কিছু পেতেও চায়, কিন্তু অনেক সময় মনে হয় যে আমরা তেমন কিছুই করতে পারছি না, জীবন এগোচ্ছে না, কিন্তু ভিতরে একটা ফাঁপা ভাব থাকে। এই জায়গায় ইসলাম আমাদেরকে একটা অসাধারণ শিক্ষা দিয়েছে, সেটা হলো কোনো কাজকেই ছোট মনে করতে নেই। কোনো কাজে যদি ভালো নিয়ত থাকে, নিয়ত ঠিক থাকে, তাহলে সেটা যত ছোটই কাজ হোক না কেন সেটা একদিন অবশ্যই ভালো একটা প্রতিদান হিসেবে তুমি পেতে পারো। আর সবচেয়ে সুন্দর দিক হলো আমাদের ইসলাম আমাদের কখনোই হতাশ হতে দেয় না। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কিয়ামতের দিনও চলে আসে আর তোমার হাতে একটি ছোট গাছের চারা থাকে, তবে যদি পারো সেটাকে মাটিতে রোপণ করে দাও। এই হাদিসটা আমাদেরকে শেখায় কোনো কাজই ছোট না, তুমি মন থেকে যেটা করো এটা ওর অবশ্যই ফল তুমি পাবে।
তাই আপনিও কিছু করুন, আপনি যেখানেই থাকুন, কারণ সব বড় কিছুই একদিন ছোট ছিল।
আস্তে আস্তে আমি আমার দুপুরের খাবারের সব রান্নাবান্না শেষ করে ফেলেছি। রান্না শেষ করে আমি আর আমার হাজবেন্ড গাছ থেকে এই ফলটা পাড়তে গিয়েছিলাম।
এই গাছের
ফলগুলো এতই নরম যে গাছে টোকা দিলে সব ফল একাই পড়ে যাচ্ছিল। আজকে আমি আপনাদেরকে এই ফলের নাম বলবো না, দেখি কে কে বলতে পারেন। যারা যারা জানেন তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে এই ফলটার নাম কি।
আমার কাছে এই ফলটা দেখতে বেশি সুন্দর লাগে, খেতে অতটা মজা লাগে না, দেখতেই শুধু সুন্দর। এরপর আমরা শাওয়ার নিয়ে দুপুরে লাঞ্চ করতে বসলাম।
আজকে
আমার মেনুতে ছিল জালি কুমড়া ভাজি, বরবটি ভর্তা, কাঁকরোল ভর্তা, তারপর হচ্ছে সরিষা ভর্তা, গুলশা মাছ ভুনা, আর হচ্ছে কাচকি শুটকি দিয়ে বেগুন দিয়ে।
প্রত্যেকটা খাবারই খুবই মজা হয়েছিল।
সবাই আমরা পেট ভরে ভাত খেয়েছিলাম। গরমের মধ্যে আসলে এগুলো খাবারই বেস্ট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।